করা লাগে কিছু? না আমাদের বাইরে যেতে হয়, না আমাদের সতীন আনতে হয়, না আমাদের সতীন ছেড়ে দিতে হয়, না আমাদের একটা বিয়ের পর একটা বিয়ের পর একটা বিয়ের পর করতে হয়, না পরকীয়া করতে হয়, কোনো কিছু নাই যে আমাকে কিছু বলবে। কালকে কিছু মানুষকে ছাপড়ি বলেছি বলে ওনার খারাপ লেগেছে, আর উনি আমাকে বলছে আপনার ক্লাস আছে, বিয়ে করেছেন তো মামার সাথে, আপনি আমার সম্পর্কে জেনে কথা বলছেন? মামা বলতে কি বুঝাইছেন? ইসলামে ঘাটেন, দূর সম্পর্কে মামার সাথে বিয়ে জায়েজ আছে, আপনি না ঘেটে comment করতে আসছেন, আমার সম্পর্কে জানেন। আমি এর আগেও তিশাকে নিয়ে একটা ভিডিও করছিলাম, সেটা আমার ফেসবুকে 1 মিলিয়নের উপরে ভিউ গেছে, মানুষ প্রচুর শেয়ার দিচ্ছে যখন ও আখিকে সংসার থেকে বের করছে তখন। তিশা কিন্তু সেটা নিয়ে কোনো আমার সাথে কন্ট্রোভার্সিতে আসে নাই। ও যে আমাকে নিয়ে কিছু বলবে, ও যে আমাকে যে কিছু নিয়ে আঘাত করবে সেরকম কিছু পায় নাই, কারণ ওদের মতো বিয়েটা তো 4-5টা বিয়েতে তো হইতে পারি নাই। তারপরে সতীন নিয়ে নাটক করা তো আমাদের সিম্পলি আমাদের লাইফটা আপনারা যেরকম দেখতেছেন, ব্যবসা করতেছি, ঘরে কাজকর্ম করতেছি, দু একটা গানের সাথে ভিডিও করতেছি, নাচানাচি করতেছি, এই পর্যন্তই আমাদের। না আমাদের অন্য কোনো বেড়া নিয়ে করা লাগে কিছু, না আমাদের বাইরে যেতে হয়, না আমাদের সতীন আনতে হয়, না আমাদের সতীন ছেড়ে দিতে হয়, না আমাদের একটা বিয়ের পর একটা বিয়ের পর একটা বিয়ের পর করতে হয়, না পরকীয়া করতে হয়, কোনো কিছু নাই যে আমাকে কিছু বলবে। এখনো আমি কালকেও যে কথাগুলো বলছি, রাজা হোক, মৌসুমি হোক, আর ওরা যেই হোক, ওরা যে কিছু বলবে বলতে পারবে না। আর আমি বলার মতো সেরকম অপশনও রাখি নাই, কি বলবে, বলার মতো কিছু নাই। আর ওদের বলার মতো অনেক আছে, বলতে চাই না কখনোই না, কিন্তু ওদের কাজকর্মগুলো এত জঘন্য, না বলেও থাকা যায় না, সম্ভব না। আপনি টাকা ইনকাম করতেছেন, ওরা টাকা ইনকাম করতেছে এগুলো থেকে, আমরাও ইনকাম করতেছি। আমাদের অনলাইনে আমরা এই অনলাইনটা যারাই আমরা ভিডিও করি, ইনকাম করি বলেই ভিডিও করি, এই ব্যবসা আমার ব্যবসা থেকে আমার মেইন। আর আমি যদি এগুলো নাও করি, আল্লাহর রহমতে আমাদের এতে এইটার উপরে যেমন নির্ভর করে চলতে হবে সেটা না, শুধু আমি নিজের পরিচিতির জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য ব্যবসা দাঁড় করাইতেছি, নয়তো আমার আলহামদুলিল্লাহ এতটুকু অ্যাবিলিটি আছে যে এগুলো না করলেও আমার চলবে, আমার আলহামদুলিল্লাহ চলে যাবে, আর ওদের এগুলো ছাড়া চলবে না। তো আপনারা করেন আপনাদের ভিডিও, কিন্তু অন্যের সংসারের মধ্যে নাক না গলিয়ে, অন্যের বাচ্চা টানাটানি না করে, অন্যের অশান্তি না করে নিজেদের মতো নিজেরা করেন, এগুলো কেন করেন? ভালো কথা, এই যে কুকুরের পেটে ঘি হজম হয় না, সেই হলো কথা। তো কিছু কিছু মানুষের পেটে হজম হয় না, আপনিও তাদের দলের একজন।
আবারই কিন্তু মৌসুমী রাজা তিশাকে ধুয়ে দিল লিনা। বলল, এদের মতো তো সাপড়ি আমরা না যে আমাদেরকে নিয়ে মানুষে কথা বলবে বা ট্রোল করবে। আমি মামাকে বিয়ে করেছি না কি করেছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার দুঃসম্পর্কে মামাকে বিয়ে করেছি, এটা ইসলামের জায়েজে আছে। আর আমাকে নিয়ে কেউ কথা বলার সাহসই তো নেই। আমরা এরকম লেভেলের মানুষ না যে সতীন নিয়ে আসবো ভাইরাল হওয়ার জন্য, আবার একজনের জামাই আরেকজন নিয়ে টানাটানি করব, সে স্বভাবের মেয়েও আমরা না যে আমাদেরকে নিয়ে মানুষের কথা বলবে। ওদেরকে নিয়ে কথা বলা শুরু করলে কখনো শেষ হবে না। এদের চরিত্র এতটাই নিচু লেভেলের যা বলার মতো নেই। এবার ভালোভাবে আবারও কিন্তু ধুয়ে দিলেন লিনা। ভালো করে তিশা আর আহাদ আর রাজাকে বুঝিয়ে দিলেন ওরা তাদের পায়ের কাছে আসার যোগ্যতা ওদের নেই, আর ওদেরকে নিয়ে কথা বলার সাহস পর্যন্ত রাজা, আহাদ, মৌসুমী কারুর নেই, কারণ ওরা এই চরিত্র বা এই লেভেলেরই মানুষ যে এদেরকে কথা শোনানোরটাই ঠিক। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু আমাদের comment বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।